এইমাত্র শিলচর থেকে আসা জেলা পরিষদ আসনের ভোটের ফলাফল। বিজেপি এবং কংগ্রেসের হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শিলচর জেলা পরিষদ আসনে বিজেপিকে পরাজিত করে জেলা পরিষদ আসন দখল করে নিয়েছে কংগ্রেস প্রার্থী নূর ইসলাম বরভুইয়া। নূর ইসলাম বরভুইয়া 1719 ভোটে জয়ী হয়েছে। গুমরা মহাদেবপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী থেকে বিজেপি প্রার্থী কিছুটা এগিয়ে রয়েছে। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে 18,000 ভোটে এগিয়ে রয়েছে কংগ্রেস। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে 12,000 ভোটে এগিয়ে রয়েছে কংগ্রেস প্রার্থী। রাজাটিলা উমরপুরে কংগ্রেস 9000 ভোটে এগিয়ে রয়েছে। সীমান্ত কানিশাইল কংগ্রেস প্রার্থী 4000 ভোটে এগিয়ে রয়েছে। এদিকে রামকৃষ্ণনগর ভোটের ফলাফলে 12 নং দুর্লভছড়া জেলা পরিষদ পদে বিজেপি প্রার্থী প্রণব মুখার্জি 10,820 ভোটে জয়ী হয়েছেন। এইমাত্র জেলা পরিষদ আসনে আমাদের কাছে আসা বিভিন্ন জায়গার ফলাফল। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।